My channel Miki's vlogs। যে মামে রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি একটু পার্লারে। অনেকদিন ধরেই বলেছিলাম চুলটা একটু কালার করব, দিয়ে এখন যাচ্ছি চুলের কালার করতে। তো চলো এই রাস্তা থেকে এই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাকে কেমন লাগবে কালার করে দেখো, জানি না সবার কাছে তোমাদের কাছে বকা খাবো নাকি তোমরা ভালো বলবে, কোনোটাই বুঝতে পারছি না আপাতত। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তাই তো মামাম? এই যে মামের টোটোতে উঠে পড়ে গেছি, যাচ্ছি টোটো করে এখন। তারপর যাবো প্রথমে একটু এটিএমে যাবো, এটিএমে গিয়ে টাকা তুলবো, তুলে তারপর পার্লারে যাবো। এটিএম দিয়ে টাকা তোলাম, আমার মামা আমার ক্যামেরা করে দিচ্ছে। গাড়ি দাঁড়িয়ে চলে এসেছি পার্লারে। দেখি এবার পার্লার চুলটা কালার করে দেখি কেমন লাগে। কোনোদিন তো করিনি, প্রথমবার করছি। চলো এখান থেকে সোনালি, তোমরা সোনালিকে চেনো, সোনালি এখান থেকে করেছে, তাই আমিও এখান থেকে করছি। জানি না খারাপ দেখতে লাগবে না ভালো দেখতে লাগবে, দেখা যাক। এই মাম্মাম বসে রয়েছে। না তুই ফোনটা একটু কার্টুন দেখো, ঠিক আছে। বসে থাকি, কতক্ষণ বসতে হবে এখন, তারপর দেখি কেমন লাগে, ভূতনি লাগে না কি লাগে। বসে যাও তুমি।
এই যে, এই যে চুল কালার কমপ্লিট। কবে থেকে শখ ছিল চুলটা কালার করবো কালার করবো, ফাইনালি ওর কাছেই করাবো ভেবেছিলাম। সেই পুজোর সময় থেকে ঠিক করেছি এখানেই কালার করাবো, সেই ফাইনালি এখানেই কালারটা করলাম। তা তো তুমি কিছু বলবে? আসো। কারো যে আমার দারুণ লেগেছে, পুরো মনের মতো করে আমার চুলের কালারটা করে দিয়েছে।
তোমার কেমন লেগেছে আগে বলো। ব্যাস, আমার কিছু আর বলার নেই।
তোমাদের যদি কেউ করতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, বা এর নাম্বার আমার কাছে আছে, নিয়ে নিও। তোমরা চাইলে এর কাছে এসে করে নিতে পারো। চুলের কালার, স্পা, হেয়ার স্মুথনিং সব রকম সবকিছুই করা হয় এর কাছে। আমার সোনালিকে চেনো, সোনালিও সমস্ত কিছু এর কাছ দিয়ে করায়। আর আমি সোনালির থেকে ওকে পেয়েছি। এবার আমার থেকে কেউ যদি কিছু করাতে চাও, আমি অন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
আর ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যেও হোম সার্ভিসও দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চলো বাড়ি যাই। আর তোমরা আমাকে কমেন্টে বলো কেমন লাগছে আমাকে কালার করিয়ে।
টাটা।
অরুণের আইসক্রিম খাবে সব, এই যে আইসক্রিম নিলো, তা আবার ও যেটা পছন্দ সেটা পেলো না। চলো এখন যাবো একটু মাছ বাজারে, মাছ কিনবো, তারপর ঠাকুরের ফুল নেবো। চলো ঠাকুরের ফুল নিতে। বসে বসে আইসক্রিম খাচ্ছি। একটু কেমন লাগে? চলো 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 চলো। হ্যাঁ, Miki's vlog। হ্যাঁ, তোমাকে একটু দেখিয়ে দিলাম। চলো চলো। সো গাইজ, এই যে বাড়িতে চলে এসেছি, চুল ফুল কালার করে ঝাঁকানাকা ভাবে কালার ফালার করলাম। অনেকদিন থেকে শখ ছিল একটু চুলের কালার করব, ফাইনালি করলাম। কিন্তু করে ঠরে মায়ের কাছে খুব জোর খিস্তি খেলাম। আমার মা এসব পছন্দ করে না চুল ফুল কালার করা। তবুও কি করবো, শখ আছে, এই বয়সে সাজবো না তো কবে সাজবো বলো? একটু কদিন করেই দেখি কেমন লাগে, তারপর দরকার হয় আবার কালো করে দেবো। যে হচ্ছে কথা, আসার পথে একটু মায়ের জন্য বাজার করে আনলাম, একটু ঢেঁড়স ফেরস কাঁচা সবজি কিনে আনলাম। এদিকে মেয়ে এই যে অরুণের আইসক্রিম খাওয়ালাম, তারপরেও গাল ফুলিয়ে রয়েছে, আবার আইসক্রিম খাবে, তারপরেও আবার রাগ করে বসে আছে। তারপর দশ টাকা দিলাম, এবার দশ টাকা নিয়ে ঢং করছে, কি করবে না করবে জানি না। হচ্ছে সমস্যা, মানে এনাকে নিয়ে অনেক বড় সমস্যা আমার রোজ ভোগ করতে, এনার পিছনে সারাদিনে আমার একশো টাকা পর্যন্ত খরচা করতে হয়। খুব বাজে হ্যাবিট হয়ে যাচ্ছে, খালি পয়সা দাও পয়সা দাও পয়সা দাও, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, সারাদিন খালি আইসক্রিমের বায়না। তো যাই হোক ছাড়ো, এটা আবার চাপ আমার সামলাতে হবে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে থাকে বেল আইকনটা টম করে বাজিয়ে দিও, নাহলে তোমাদের কারো কাছে কিন্তু নোটিফিকেশন যাবে না। আর অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, ঠিক আছে? চলো আজকের সবাই ভিডিওগুলো প্লিজ দেখো, তোমাদের জন্য ভালোবেসে ব্লগগুলো করছি, এখন কোনো কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছি না, একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবটাও করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।